হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজে বিকাল 4:30, তো দেখতেই পাচ্ছ। আর এখন দেখো ঘড়িতে দেখাচ্ছে 10:45। তো ঘড়ির ব্যাটারিটা 2-3 দিন হলো খারাপ হয়ে গেছে, ও বললো, মানে বনি বললো। তো তারপরে আর ব্যাটারিটা চেঞ্জ করা হয়নি, সেই জন্য ওই 10:45 দেখাচ্ছে। তো চলো 4:30 তো বেজে গেছে, আর বাড়ি যাওয়ার ঘন্টাও বেজে গেছে। তো নিচে যাই, আর রেডি হয়ে গেছি। তো দেখতে পেয়েছো আমিও রেডি হয়ে গেছি। আর এখন দেখো নিচে চলেও এসেছি। আর মা এটা ওটা জিনিস দিচ্ছে রাত্রেবেলা যাতে রান্না না করতে হয়, ঠিক আছে। আর দুটো আম, জাম, এই টিফিনের মধ্যে জাম ছিল, তো জামগুলোও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো বাবাইকে রেডি করিয়ে এই যে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে বনি। বাড়ির সবার সাথেই দেখা করা হয়ে গেছে। আর এখন দেখো এই যে ঠাকমার কাছে চলে এসেছি। আর ঠাকমার বয়স জানো 90 বছর। আর ঠাকমা না এই 2-3 বছর হলো একবারই শয্যাশায়ী হয়ে গেছে। তার কারণ হচ্ছে ঠাকমার বাত আছে, আর বাতের জন্য একবারই উঠতে পারে না, মানে একবারই দাঁড়াতে পারে না, বসে বসে শুধু খেতে পারে, আর টয়লেট বা পটি এইসবই করতে পারে, আর কিছুই করতে পারে না। আর জানো তো ঠাকমা কাউকে কাউকে আবার চিনতেও পারে না, এক এক সময় চিনতে পারে, আবার এক এক সময় চিনতে পারে না। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর বাবা এই যে গাড়িটা স্টার্ট দেবে, তো দেখো।
স্টার্ট করো, স্টার্ট দাও।
বাঁ হাতে করে, বাঁ হাতে করে করো, বাঁ হাতে। আলো জ্বালতে হবে কেন?
ওরে বাপরে, আলো জ্বালছে।
আবার আবার।
সোনা সোনা সোনা, দিদো কাঁদবে তো।
আমি বলাবো।
আমি কাঁদবো তো। হ্যাঁ, আমি কাঁদবো। আমি হ্যাঁ? তুমি ফোন করবে তো? তুমি ফোন করবে তো? তুমি ফোনে আমাকে সঙ্গে কথা বলবে তো?
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এখন তিরোল পেরিয়ে গেছি, আরামবাগের কাছাকাছি আছি, ঠিক আছে। আর এখনও দেখো সূর্যি মামা এখনও ডোবেনি, কিন্তু যেতে করতে সন্ধ্যা হয়ে যাবে, আরামবাগ থেকে আবার আধ ঘন্টার রাস্তা। তো এখন দেখো এই যে আরামবাগে চলে এসেছি। আরামবাগে ও আবার মিষ্টি কিনবে বলছিলো, তো মিষ্টির দোকানে চলে এসেছি। আর এই মিষ্টির দোকানটা না বিশালই বড়, তো এই মিষ্টির দোকানটাও ভালো, মিষ্টিগুলোও ভালো আর কি। তো সেই জন্য মিষ্টি কিনছিলো। আর বাবাই দেখো কেমন বাবুলাট হয়ে সেজে বসে আছে, চোখে সানগ্লাস, হাতে ঘড়ি, তো দেখো। তো কিছুক্ষণ পরে আবার বাবাই বলে নাকি যে মিষ্টি বা দই খাবো, সেই জন্য ওর বাবাকে আবার ডাকছিলাম যে মিষ্টি বা দই দাও। দেখো আবার বাবাইকে দই কিনে দিয়েছে, বাবাই এই যে দই খাচ্ছে। আর বাবাই না দই আইসক্রিম খেতে ভালোবাসে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম দই আইসক্রিম মিষ্টিটা ভালোবাসে, কিন্তু দই আইসক্রিমটা বেশি ভালোবাসে। তো ওই জন্য ওই যে দই কিনে দিয়েছে, দইটা কেমন খাচ্ছে দেখো, নিজে হাতে করেই খায় ও দই, দই বলো আইসক্রিম বলো নিজে হাতে করে খেয়ে নেয়। তো দইটা কী সুন্দর খাচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো, আর মিষ্টি কেনা প্রায় হয়েই গেছে, ওর জন্যই দাঁড়িয়েছিলাম। তো দইটা খাওয়া হয়ে গেলে বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা, এটা হলো বৃহস্পতিবারের সকালের ভিডিও। তো সকালে উঠে এই যে ফুলগুলোর ভিডিও করছিলাম। আর বুধবারে বিকালে আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গিয়েছিলো এখানে। তো এসে আবার ঘরের যে কাজগুলো ছিল সেই কাজগুলো করতে করতেই একবারে 7:30 বেজে গিয়েছিলো। তারপরে বাবাইকে তো এসে খাওয়ানো, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর নিতেই আবার দেখছি যে 8টার সময় প্রচুর ঝড় বৃষ্টি হয়। তো ঝড় বৃষ্টির ফলে কারেন্টটাও গেছে চলে। তো আর কিছু করিনি, ভিডিও করা হয়নি, আর কিছু খাওয়াও হয়নি। মানে কালকে এসে যে কিছু করব সেটা করার ক্ষমতাও থাকেনি। এসে মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর মা যে খাবারগুলো দিয়েছিলো সে খাবারগুলো ফ্রিজেই পড়েছিল, আর খাওয়া হয়নি। তো আজকে দুপুরে সেই খাবারগুলোই খেয়ে নেবো, ঠিক আছে। আর বাবাইকেও তো মুড়ি খাইয়ে দিয়েছিলাম কালকে। তো কালকে ভিডিও করিনি, আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আর এই দুদিনই দেখছি বৃষ্টি হচ্ছে, মানে কালকেও হয়েছে পরশুও হয়েছে। আর দেখো কি সুন্দর আকাশটা, আর ওয়েদারটাও কি সুন্দর। সকালের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর, মাটিগুলো সব ভিজে গেছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, কি সুন্দর ওয়েদারটা। আর একটু আগেই আমি ঘুম থেকে উঠেছি, আর এখন কটা বাজছে বলো তো? এখন 6:30 বাজে। আর আমার দেখো চোখ মুখের কি অবস্থা দেখো। আর এখনও আমার মুখটাও ধোয়া হয়নি, তো মুখটা ধুয়ে নেবো। মুখটা ধুয়ে নেওয়ার পর কাজগুলো শুরু করব। তো একটা কাজেও তো হাত দিইনি, সকাল থেকে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো পড়ে আছে, তো জামা কাপড়গুলো সব মেশিনে দিয়ে দেবো। তো চলো মেশিনে দিয়ে দিই। আর এই দেখো এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এইগুলো আজকের জামা কাপড় নয়, কালকে জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়ে চলে গিয়েছিলাম, তো আজকে রোদে দিয়ে দিচ্ছি। আর ঘরে দিয়েছিলাম বলে এই স্যাঁতস্যাঁতে পাড়া গন্ধ ছেড়ে গেছে, আর রোদে দিলে সেটা কেটে যাবে। সেই জন্য না আমি জামা কাপড়গুলো কোনো দিন ঘরে দিই না, আমি রোদে বেশ শুকিয়ে তারপরে রাখি। আর কালকে কিছু করার ছিল না, কালকে তো 8টার সময় বেরিয়ে পড়েছিলাম, তো মেশিন থেকে বার করেই আর ঘরে মেলে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। আর আসতে করতে সন্ধে হয়ে গিয়েছিলো। আর সেই জন্য দেখো সকালবেলায় যে জামাগুলো রোদে মেলে দিচ্ছি। তো চলো জামাগুলো মেলে দিই। আর মেশিনের জামাগুলো, মেশিনটা তো এখন চলছে, তো মেশিনটা বন্ধ হয়ে গেলে মেশিনের জামাগুলো মেলে দেবো। তো চলো, আর ঘরের তো একটা কাজও সারা হয়নি, ঘরে একটা একটা করে কাজ সেরে নিই। আর দুপুরে রান্না তো করতে হবে, তো চলো একটা একটা করে কাজ সেরে নিই। আর বাবাইয়ের বাবা আর বাবাই দুজনেই এখনও ওঠেনি। আর বাবাইয়ের বাবার না আজকে পড়ানো নাই, সেই জন্য এই যে বেলা করে উঠবে। তো চলো আমি একটা একটা করে কাজ সেরে নিই, ওরা ঘুম থেকে ওঠার আগেই করে নিই। তো বন্ধুরা সকালের কাজ তো হয়ে গেছে, আর এখন দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়ি তো খাওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। বাবাইকে তো দুধ খাইয়ে দিয়েছি। আর এত রকমের মিষ্টি কিনেছে, মা ওই পান্তুয়াগুলো দিয়েছে, আর বাদ বাকি ওই যে মিহিদানা, মতিচুর, 5টা সিঙ্গারা ওই কিনেছিল। তো একটা সিঙ্গারা দেখো এখনও পড়ে আছে, এটা উদ্ধার করতে পারিনি। তো খাওয়া দাওয়া সেরে এখন দেখো এই যে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর কালকে মা যে খাবারগুলো দিয়েছিল সেই খাবারগুলো তো আর খাইনি, তো ফ্রিজে রেখেছিলাম। এখন দেখো একটু গরম করে নেবো। আর বিরিয়ানি দিয়েছিল, মাংস দিয়েছিল, আর মাছ দিয়েছিল। তো মাছ ভাজা, আলু ভাতে ভাত সোনাকে দেবো, আর বাদ বাকি ওই বিরিয়ানি, মাংস আর ভাত দিয়ে আমরা সব খেয়ে নেবো। আর কিছু রান্না করবো না আজকে। তো আজকে দেখো ঘরটা কেমন করে পরিষ্কার করেছি, আমাতে আর আমার বরেতে দুজন মিলে পরিষ্কার করেছি। আর এই বেডটার ওপরে না এই কার্টুনগুলো সব ছিল, তো কার্টুনগুলো খুব দরকারি জিনিস আছে, তো ওই কার্টুনগুলো ছিল, কার্টুনগুলো সব সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। আর বেডটার ওপরে দেখো বিছানা করে নিয়েছি। এই ঘরটা এতদিন বন্ধই ছিল, মানে জানালাগুলো সব বন্ধ করে রেখে দিয়েছিলাম, আর আজকে দেখো সব পরিষ্কার করেছি। আর এই ঘরটা হচ্ছে আমাদের বেডরুম, কিন্তু এই বেডরুমটা যে শোবো, এই যে ঝড় বাদল এত হচ্ছে, তো কারেন্ট চলে যাচ্ছে, পুরো 12টা 12:30 এরকম সময় কারেন্ট আসছে, সেই জন্য না প্রচুর গরমে শুতে হচ্ছে। আর ওই ঘরটা তিনটে জানালা, তো তিনটে জানালা দিয়ে বেশ হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ওই ঘরটা পরিষ্কার করেছি। বেশ অপরে সপরে শোয়া যাবে ওই ঘরটা। আর বেডটা তো ছোটো, আর ওরা বাপ বেটা দুজনে মিলে শুয়ে পড়বে, আমি মেঝেটা শুয়ে পড়বো, তো কোনো অসুবিধেই হবে না। তো চলো বন্ধুরা, এখন দেখো জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সব গুছিয়ে নিচ্ছি একটা একটা করে। আর দুপুরে রান্না তো হয়ে গেছে, তো চলো এখন স্নান করে এবারে পুজো করে সবাই মিলে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।